প্রেমে পড়ার আগে নিজেকে ভালোবাসতে শেখো। যে নিজেকে সম্মান করে না, সে ভালোবাসা ধরে রাখতে পারে না। প্রেম জীবন না, জীবনটা আগে গোছাও। ভালোবাসা তোমার লক্ষ্য হওয়া উচিত না, লক্ষ্যকে সঙ্গী করা উচিত। নিজের স্বপ্ন অসম্পূর্ণ রেখে কাউকে স্বপ্ন বানিও না। প্রেম আসবে যাবে, কিন্তু ক্যারিয়ার থাকলে তুমি দাঁড়িয়ে থাকবে। যে তোমার নীরব কষ্ট বোঝে না, সে প্রেমের যোগ্য না। ভালোবাসা চাইলে আগে মানসিকভাবে শক্ত হও। আবেগে সিদ্ধান্ত নিও না, আবেগে জীবন ভাঙে। প্রেম অন্ধ হয় না, চোখ খোলা রেখে ভালোবাসো। যে তোমার সময়ের মূল্য বোঝে না, সে তোমার জীবনও বুঝবে না। প্রেমে পড়ার আগে আর্থিকভাবে দাঁড়াও, কাউকে পেতে গিয়ে নিজেকে হারিও না। ভালোবাসা মানে নিজেকে ছোট করা না। যে তোমাকে বদলাতে চায় সে তোমাকে ভালোবাসে না। প্রেম তোমাকে শান্তি দেবে, দুশ্চিন্তা না। একাকিত্বে থাকতে শেখো, তবেই সম্পর্ক টিকবে। প্রেমের জন্য পড়াশোনা, কাজ, স্বপ্ন ছেড়ো না। ভালোবাসা শেয়ার করা যায়, ভিক্ষা করা যায় না। তুমি পুরো না হলে সম্পর্ক পুরো হবে না। প্রেমে পড়ার আগে সীমা নির্ধারণ করতে শেখো। অতিরিক্ত আশা মানুষকে ভেঙে দেয়। কাউকে কেন্দ্র করে জীবন ঘুরিও না। প্রেমে ধৈর্য লাগে, তাড়াহুড়া সর্বনাশ ডেকে আনে। ভালোবাসা চাপ না, স্বস্তি হওয়া উচিত। যে সম্মান দিতে জানে না, সে ভালোবাসতেও জানে না। প্রেমে যাওয়ার আগে নিজেকে মূল্য দাও। তুমি কারো বিকল্প না, তুমি নিজেই যথেষ্ট। প্রেমে পড়ার আগে বাস্তবতাকে চেনো, শুধু কথা না, কাজে যে ভালোবাসে তাকেই বেছে নাও। সম্পর্কের আগে আত্মসম্মান গড়ে তোলো। প্রেমে কষ্ট হলে জীবন থেমে যাবে না, এই বিশ্বাস রাখো। যে তোমার উন্নতিতে খুশি না, সে প্রেমিক না। ভালোবাসা তোমাকে শক্ত করবে, দুর্বল না। প্রেমে পড়ার আগে নিজের লক্ষ্য ঠিক করো, কাউকে পেতে গিয়ে নিজেকে বিসর্জন দিও না। প্রেম আবেগ থাকবে, কিন্তু বুদ্ধি হারাবে না। ভালোবাসা মানে স্বাধীনতা, বন্দি না। প্রেমে যাওয়ার আগে নিজেকে, পরিবারকে ভুলে যেও না। যে তোমার সময় নষ্ট করে, সে তোমার ভবিষ্যৎ নষ্ট করে। প্রেমে পড়ার আগে নিজেকে প্রশ্ন করো, আমি প্রস্তুত তো? শুধু অনুভূতি দিয়ে সংসার চলে না। প্রেমে পড়া সহজ, টিকিয়ে রাখা কঠিন। যে তোমার কষ্টকে ছোট করে দেখে, তাকে দূরে রাখো। ভালোবাসা মানে একে অপরকে বড় করা। প্রেমে নিজের নীতির সাথে আপোষ করা না। আবেগ দিয়ে শুরু, দায়িত্ব দিয়ে শেষ, এটাই প্রেম। সম্পর্ক তোমার শক্তি হোক, দুর্বলতা না। প্রেমে পড়ার আগে নিজের ভেতরটা গোছাও। যে তোমাকে শান্তি দেয় না, সে প্রেম নয়। প্রেমে নিজের পরিচয় হারিও না।
ভালোবাসা পাওয়ার আগে যোগ্য হও, সম্পর্কের আগে আত্মনির্ভর হও। প্রেমে পড়ার আগে নিজের সীমাবদ্ধতা জানো। ভালোবাসার চাপ নয়, স্বস্তি হওয়া উচিত। প্রেমে পড়লে জীবন থামে না, জীবন চলে। যে তোমার স্বপ্নকে হাসি বানায় তাকে বিশ্বাস করো না। প্রেমে যাওয়ার আগে বাস্তব চিন্তা করো। নিজের ভবিষ্যৎ অন্যের হাতে তুলে দিও না। প্রেমে কষ্ট এলে নিজেকে দোষ দিও না। ভালোবাসা মানে বোঝাপড়া, নাটক না। প্রেমে পড়ার আগে নিজের ভেতরে শূন্যতা পূরণ করো। সম্পর্ক তোমার উন্নতি থামালে সেটা ভুল। প্রেমে যাওয়ার আগে নিজের পায়ে দাঁড়াও। ভালোবাসা তোমাকে শান্ত করবে, অস্থির না। প্রেমে পড়ার আগে নিজেকে সময় দাও। যে তোমার সম্মান রক্ষা করে না তাকে ভালোবেসো না। প্রেমে নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে নাও। ভালোবাসা মানে নিরাপত্তা হয় না। প্রেমে পড়ার আগে নিজের জীবনটাকে গুরুত্ব দাও। প্রেমে গিয়ে নিজের মানুষকে হারিও না। ভালোবাসা মানে পাশে থাকা, ব্যবহার করা না। প্রেমে পড়ার আগে বাস্তব প্রস্তুতি নাও। সম্পর্ক তোমার মানসিক শান্তি নষ্ট করলে সরিয়ে আসো। প্রেমে যাওয়ার আগে নিজের ক্ষত সারাও। ভালোবাসা মানে একে অপরের দায়িত্ব নেওয়া। প্রেমে পড়লে নিজের সীমা ভুলে যেও না। ভালোবাসা তোমাকে এগিয়ে নেবে, পেছনে না। প্রেমে যাওয়ার আগে নিজের জীবনকে ভালোবাসো। যে তোমাকে ছোট করে সে কখনো আপন না। প্রেমে পড়ার আগে নিজেকে গড়ে তোলো। ভালোবাসা মানে সম্মান আর বিশ্বাস। প্রেমে আবেগ থাকুক, আত্মসম্মান আগে। সম্পর্ক তোমার লক্ষ্য থেকে সরালে থামো। প্রেমে যাওয়ার আগে নিজের শক্তিটা চেনো। ভালোবাসা মানে বোঝা কমা বাড়া না। প্রেমে পড়ার আগে নিজের দুনিয়াটা বানাও। যে তোমাকে বদলাতে চায় সে তোমাকে বোঝে না। প্রেমে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, আমি সুখী তো? ভালোবাসা মানে শান্ত ঘুম। প্রেমে নিজের মূল্য কমিও না। ভালোবাসা মানে একসাথে বড় হওয়া। প্রেমে পড়ার আগে নিজের ভিত শক্ত করো। সম্পর্ক তোমাকে ভাঙলে সেটা প্রেম না। প্রেমে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করো। ভালোবাসা মানে পাশে থাকা, চাপ দেওয়া না। প্রেমে পড়ার আগে নিজের জীবন ঠিক করো। যে তোমাকে সম্মান দেয় না তাকে ভালোবেসো না। প্রেমে যাওয়ার আগে নিজেকে হারিও না। নিজেকে ভালোবাসতে শিখলে সঠিক মানুষ আপনাতেই আসবে।